নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দেখুন কত নামের ধান। আমরা যখন ভাত খাই তখন একটি দুটি ধানের কথা হয়তোবা জানি, কিন্তু যে চাষি ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের অন্ন তুলে দেন তারা খোঁজ রাখেন কত রকমের ধান কিভাবে কোন সময় চাষ করলে আমাদের মুখে অন্ন তুলে দেওয়া যায়। সেই অন্নদাতারা যে কাজটি করেন সেটি আমাদের জানার সুযোগ হয় না। আজকে আপনাদের দেখাচ্ছি কত রকমের ধান। এই ভিডিওটি থেকে আপনারা যেমন এক অজানা জগতের সন্ধান পাবেন, ঠিক তেমন অনেক চাষি ভাই এই ধানের বীজগুলো সংগ্রহ করে হয়তো অনেক কৃষি বিপ্লবে সহায়তা করতে পারবেন। সারা ভারতবর্ষ জুড়ে অনেকেরই হয়তো জানা নেই যে এত রকমের ধানের বীজ সংগ্রহ করা যায়। অসাধারণ ধানগুলোর নাম আমরা একটু নামগুলো আপনাদের পড়ে শোনাই। দেখুন, এখানে রয়েছে আশা নিলয়, তুলসী ফুল, বজরাম, মোহনভোগ, জসুয়া, চামরমণি, হরিনারায়ণ। এখানে দেখুন লাল দুধসুরি, কলমা, ভালকি, রঘুশাল, রাধা তিলক, খুচরা ভোগ, রাজবাকি, কালানমক, কত নামের ধান দেখুন। খেজুর ছড়ি, খেজুর ছড়ি রঙিন, খেজুর ছড়ি সাদা, জয়া ক্রস, সাম্বাম মাসুরি। আর এই পাশে দেখুন আরও কত রকমের ধান, সুপার শ্যামলী, নিরঞ্জন, কলাই, UP 31, Rama. আর এই গোটরা কৃষি সমবায় সমিতির নিজস্ব কিছু ধানের ভ্যারাইটি রয়েছে। দেখুন গোটরা বিধান 1, গোটরা বিধান 2, গোটরা বিধান 3, গোটরা বিধান 4, গোটরা বিধান 5, 6, 7, 8, এইভাবে 16 পর্যন্ত। অর্থাৎ এই ধানগুলো এনাদের নিজস্ব। এগুলো আপনারা প্রচুর পরিমাণে ক্রয় করে ধান চাষ করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে যাবতীয় ধান সম্পর্কে যা আপনাদের জানার তা জেনে আপনারা সঠিকভাবে চাষ করুন। এই কৃষি সমবায় সমিতি চাষের জগতে যাতে সঠিকভাবে আপনারা পরিচালিত হন সেই ব্যাপারে কাজ করে চলেছে। সুগন্ধি ধানের কথা মনে এলেই আমাদের একটি, দুটি বা তিনটি ধানের নাম আমরা সবথেকে বেশি বলতে পারি, কিন্তু এখানে দেখুন আরও আমাদের কত অজানা সুগন্ধি ধান, অর্থাৎ আমরা যে চাল খাই সেই চালের কত রকমের সুগন্ধি চাল, হাড়িনারায়ণ, দোরাঙ্গা, তুলসী ফুল, বজরাম, উকান্দি মধু, খাসখানি, পর্বত জিরা, রাধুনি পাগল। দেখুন আরও কত কুমোরগোড়, কনকচূড়, ওপরে দেখুন সব অ্যারোম্যাটিক রাইস, কত পরিমাণে এই অ্যারোম্যাটিক রাইস। আমার কাছে প্রায়ই বন্ধুরা জানতে চান কোথায় গেলে এই সমস্ত অ্যারোম্যাটিক রাইসগুলির বীজ আমরা পেতে পারি। আজকে আপনাদের প্রশ্নের উত্তরটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। অতি অবশ্যই আপনারা এই গোটরা কৃষি সমবায় সমিতির সঙ্গে যোগাযোগ করবেন। আরও অনেক অনেক ধান রয়েছে, আমরা পরপর সবটাই তুলে ধরছি। বন্ধুরা, আমরা পেয়ে গেছি গোটরা কৃষি সমবায় সমিতির সম্পাদককে। নমস্কার, আপনি আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
নমস্কার, আমি রামপ্রসাদ বিশ্বাস, বর্তমানে গোটরা সমবায় সমিতির যে ডাইরেক্টর বোর্ড আছে তার সম্পাদকের ভূমিকায় কাজ করছি।
আপনাদের এই সমবায় সমিতি মূলত কি কি কাজ করে?
আমাদের এই সমবায় সমিতি সব ধরনের কাজ করে। আমাদের সমবায় সমিতি 1952 সালের 1 মে স্থাপিত হয়েছিল। এখানে যে লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করা হচ্ছে সেটা হচ্ছে একজন চাষি যা যা প্রয়োজন সে সব যেন এখান থেকে পায়। সে কৃষি ঋণ পাবে, তার উদ্বৃত্ত টাকা ব্যাংক ব্যবস্থা আছে, ব্যাংকে রাখার ব্যবস্থা আছে, ফার্টিলাইজার পাবে, কৃষি যে পেস্টিসাইড ওষুধ লাগে সেগুলো পাবে, কৃষি পরামর্শ পাবে। আমাদের কৃষকদের দিয়ে আমাদের বিভিন্ন ধরনের বীজ তৈরি করা হয়। আমরা প্রায় 67টা ভ্যারাইটি মার্কেটিং, প্রোডাকশন এবং মার্কেটিং করি এবং আমাদের নিজস্ব 3টে 4টে ভ্যারাইটি আছে যার বিডাসিড আমরাই তৈরি করি, আমরা প্রোডাকশন করি, মার্কেটিং করি এরকম। এছাড়াও আমাদের কাছে ফোক ভ্যারাইটি যেগুলো আগের দিনে হারিয়ে গেছে এরকম ভ্যারাইটি প্রায় 150টার কাছে আছে। 36টার কাছে ভ্যারাইটি আছে যারা সুগন্ধি ধান, সেগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এ দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করা হচ্ছে।
বর্তমানে আমাদের রিসার্চ ডেভেলপমেন্টের যে কাজ হয় সেখানে আমাদের আরও প্রায় 20-22টা লাইন পাইপ লাইনে রয়েছে, যেগুলোর ইল্ড 6 টনের উপরে। আমাদের যে ভ্যারাইটিগুলো এখন বর্তমানে চলছে সেগুলোর 7-8 টন পর্যন্ত বড়োতে ইল্ড দেওয়ার ক্ষমতা আছে। আমরা কৃষকদের সমস্ত রকম পরিষেবা যাতে কৃষক সব রকম পায়। এখনকার দিনে কাস্টমার হায়ারিং সেন্টার, কৃষি যন্ত্রপাতি আমাদের ব্যবস্থা আছে, সুলভ মূল্যে কৃষকরা এখানে সেই যন্ত্রপাতি পায়। আর কৃষি যন্ত্রপাতি পাওয়ার পর যে চাষবাস হয় সেই চাষবাসের বাইব্যাক পলিসিতে আমরা এখানে সমিতিতে সিড হিসেবে আবার নিয়ে নিই। যেগুলো সিড আসে না সেগুলো আবার গভর্নমেন্ট প্রকিউরমেন্টের মাধ্যমে সেগুলো গভর্নমেন্টের কাছে বিক্রি করে যাতে পয়সা সঠিকভাবে তারা পায়, কোনো মিডিয়ার মাধ্যমে মধ্যমানের মাধ্যমে যাতে না ঠকেন সেই ব্যবস্থা করা হয়। সর্বোপরি একজন কৃষক তার সার্বিকভাবে যাতে সেটা পায় সেই ব্যবস্থা করা হয়। আমাদের সমিতির লভ্যাংশ যেমন হলে তার ডিভিডেন্ড দেওয়া হয়, যারা কৃষক যারা বীজ চাষ করে তাদের পুজো রাখতে একটা ইনসেন্টিভ দেওয়া হয়। এরকম বিভিন্ন আমাদের যারা ছাত্রছাত্রী আছে এলাকায় দুস্থ, তাদের প্রত্যেক বছর বই দেওয়া হয়। এই ধরনের প্রত্যেক ধরনের কাজ, সামাজিক কাজ এবং অর্থনৈতিক কাজ সব সময় সমিতি এর সঙ্গে যুক্ত আছে।
এখানে কি মাটি পরীক্ষা হয়?
হ্যাঁ, এখানে মাটি পরীক্ষার ব্যবস্থা আছে। যদিও এখন প্রাথমিক টোটাল যে বড় ল্যাবটা বন্ধ আছে, আমরা কিটের মাধ্যমে করছি, ওটা মেশিন একটা ডিস্টার্বের জন্যে, কিন্তু সে ব্যবস্থাও আছে। এছাড়া রাজ্য সরকার, বিধানচন্দ্র এবং বিভিন্ন ইফকো সবার সহযোগিতা নিয়ে যাতে কৃষক ন্যায্য দামে সব কিছু পায়, সব সহযোগিতা পায়, প্রশিক্ষণ পায়, তার সেই ব্যবস্থা আমরা করি।
আচ্ছা, এখানে যে আমরা এত রকমের বীজ ধানগুলো দেখছি, এইগুলো যদি কোনো চাষি ভাই নিতে চান আপনাদের কাছে যোগাযোগ করলেই পাবেন?
আমাদের কাছে যোগাযোগ করলেই পাবেন। আমাদের ওয়েবসাইট আছে gotrasqs@gmail.com, mail আছে www.gotrasqs website আছে, ওখানে ফোন নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবে, ওখান থেকে যোগাযোগ করলেই পাবে।
আর আপনার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চান,
আর কথা বলতেই পারেন, এরকম বহু লোক আমাকে ফোন করেন। আমি সমিতিতে প্রায় 40 বছর ধরে আছি, আমি 80 সাল থেকে এখানে কন্টিনিউ আছি। তা সেই ফোন নাম্বার আমার অনেক চাষির কাছে আছে, ফোন করে তাদের।
আপনি নাম্বারটা দিন।
আমার নাম্বার 9800819008, আর একটা নাম্বার 7980783260।
আপনারা তো বিভিন্ন কৃষি মেলাতেও যান,
হ্যাঁ, কিছু প্রদর্শনীতে যাই।
আর চাষি ভাইদের যে বিভিন্ন রোগ প্রকার সমস্যাগুলো হয় সেগুলো আপনারা ট্রেনিং করান?
আমরা বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং হয়। আজকে যেমন ওপরে একটা ট্রেনিং চলছে, প্রশিক্ষণ প্রোগ্রাম চলছে একটা, এমনি বিভিন্ন সময় হয় এবং তারা বললে আমরা সেই প্রোগ্রামে চেষ্টা করি তার সেটা কী করে সুস্থ সঠিকভাবে জায়গায় আনা যায়। আমাদের দ্বারা সম্ভব হলে আমাদের সঙ্গে বিধানচন্দ্রের যে সায়েন্টিস্ট আছে বা এগ্রিকালচার ডিপার্টমেন্টে যারা আছে তাদের সঙ্গে সুপরামর্শ নিয়ে তাকে সেই পরামর্শ দিয়ে তাকে ঠিক করে দেওয়া হয়। সেই
তার মানে এক কথায় বলা যায় যে অন্নদাতাদের যা যা সমস্যা হয় সব ব্যাপারে আপনারা সহযোগিতা করেন।
আমরা একজন কৃষকের, কৃষক বলতে যা বোঝায় সেই কৃষকের যা কিছু লাগবে আমরা সবটুকু করি, সবটুকু সব আছে, আধুনিক যন্ত্রপাতি আছে, আমাদের 4টে বড় ট্রাক্টর আছে।
আধুনিক যন্ত্রপাতিও আপনারা ব্যবস্থা করে দেন। আপনার নাম্বারটা একটু আরেকবার বলে দিন।
আমার নাম্বার 7980783260। আর একটা নাম্বার 9800819008।
এটা হোয়াটসঅ্যাপ কোনোটা আছে এর মধ্যে?
দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার
দুটোই হোয়াটসঅ্যাপ আছে। আরেকবার বলুন নাম্বারটা।
9800819008। আর একটা নাম্বার 7980783260।
অনেক অনেক ধন্যবাদ রামপ্রসাদবাবু আপনাকে।
Thank you.
বন্ধুরা দেখুন কত বড় কর্মকাণ্ড গোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। দেখুন ওনাদের বিল্ডিং, চাষিদের সার, ওষুধ, আধুনিক যন্ত্রপাতি, বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম, যত রকমের বীজ, অর্থাৎ এক কথায় বলা যায় চাষিদের সমস্ত কিছুর সমাধান এখানে আপনারা পাবেন। গোটরা, ঘেটুগাছি, নদিয়া। এখানে আপনারা ইমেল দেখুন, আপনারা দরকার হলে মেল করতে পারেন। স্যার আপনার পরিচয়টা একটু আমাদের দর্শক বন্ধুদের দিন।
আমার নাম হচ্ছে, আমি প্রফেসর প্রণব চট্টোপাধ্যায়। আমি আগে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের seed science and technology professor ছিলাম। তো আমি 1998 সাল থেকে এই গোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির সাথে যুক্ত। যখন আমি ইউনিভার্সিটির এই চাকদাতে আমাদের একটা রিজিওনাল রিসার্চ স্টেশন ছিল, তো ওটার আমি ইনচার্জ ছিলাম যখন, এই 1998 সাল থেকে আমার এদের সাথে আমি যুক্ত আছি। তো প্রথম কাজ আমরা ইউনিভার্সিটির সাথে এই গোটরা সমবায় সমিতির কোলাবোরেশনে যে কাজটা প্রথম করেছিলাম সেটা হচ্ছে যে 1998 সালে আমরা প্রথম পশ্চিমবাংলার বুকে এবং তথা ভারতবর্ষের বুকেই আমরা প্রথম একটা বীজ গ্রাম তৈরি করতে পেরেছিলাম এই সমবায় সমিতির কৃষকদের নিয়ে। এটা হচ্ছে আমাদের সূত্রপাত এখানে আসার ফলে। আর আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক হিসাবে তো এখানে আমি আমাদের গবেষণাগারটা এখানে তুলে নিয়ে এসেছিলাম, যেটা আমাদের ভাষায় বলা হয় যে পার্টিসিপেটরি রিসার্চ। কৃষকদের যে মানে এজ লং যে নলেজটা আছে, তারা বাপ ঠাকুরদাদার কাছ থেকে যে কৃষি বিজ্ঞানটা জেনেছে আর সহজাত ওদের যে চাষ করতে করতে যে স্কিল দক্ষতা হয়েছে, এই দুটো মানে আমাদের পুঁথিগত এবং কৃষি বিজ্ঞানের যে বিজ্ঞানটা, সেই বিজ্ঞান এবং কৃষকদের যে সহজাত যে নলেজ, বৈজ্ঞানিক নলেজ যেটা আছে, সেই দুটোকে ব্লেন্ড করে আমরা এখানে প্রযুক্তি উদ্ভাবনের জন্য আমরা প্রথম কাজ 2000 সাল থেকে শুরু করেছি।
পাশের জমিটা 18 কাঠা, তাহলে 18 কাঠা আর 10 কাঠা 28 কাঠা, 2 কাঠা জমি। বংশী 5 কাঠা, বংশী 7,
এবং তার ফলশ্রুতি হিসাবে এইটাই ভারতবর্ষের এমন একটা জায়গা কোঅপারেটিভ সোসাইটি, যেখান থেকে তিনটে ধানের জাত আমরা এখান থেকে বার করেছি।
কামাল 5 কাঠা, আন
এবং এই তিনটে ধানের জাত হচ্ছে গোটরা বিধান 1, গোটরা বিধান 2, গোটরা বিধান 3 এবং আরেকটা আমাদের পাইপলাইনে আছে গোটরা বিধান 4।
4 কাঠা, 3 কাঠা,
তো এই জাতগুলো আমাদের ভারতবর্ষের বুকে প্রায় 16টা রাজ্যে এই বীজ কৃষকরা চাষ করে আসছে।
6 কাঠা।
এছাড়া যেটা এখানকার ইউনিক সেটা হচ্ছে যে আমরা চেয়েছিলাম যে যেহেতু এটা কৃষি সমবায় উন্নয়ন সমিতি, তো কোনো কৃষক যদি খালি হাতে এখানে আসে, সেই কৃষককে আমরা কৃষি উপকরণগুলো যেন এই একই ছাতার তলার থেকে আমরা দিতে পারি, তার ব্যবস্থা করার জন্য আমরা নেমেছিলাম।
আনসার আর শুক্রর একটুখানি আছে না ওখানে কাটা পাঁচেক মতো। জমিটা কত? 5 কাঠা। জমিটা 5 কাঠা। ওখানে লিখে রাখো, যখন তুমি মেন খাতায় তুলবা তখন মাপো।
তো তখন আমাদের সাথে এখানকারই শ্রী জয়দেব চট্টোপাধ্যায় বলে এখানকার যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি এই সমবায় সমিতিটার ফাউন্ডার বলতে পারেন।
তাহলে 6 কাঠা করো, 6 কাঠা করো, 3 কাঠা ক্যাটাগরি।
তো তেনার চেষ্টাতে তো আজ পর্যন্ত আমরা এখানে যেটা করতে পেরেছি, কৃষকের কাছে শুধু জমিটা থাকে, কৃষকরা এই জমিতে চাষ করার জন্যে কৃষি উপকরণগুলো তাদেরকে কিনতে হয় বা জোগাড় করতে হয়।
অরুণিমা 1 বিঘা 8 কাঠা,
তো কৃষি উপকরণের প্রধান এবং প্রাথমিক উপকরণ হচ্ছে বীজ, আমরা যেটা 98 সাল থেকে কৃষকদের দিয়ে আসছি। এছাড়া আমাদের এখানে ইফকোর সাথে ইন্ডিয়ান ফার্মার্স ফার্টিলাইজার কোঅপারেটিভ যে সোসাইটি আছে, তাদের এতে আমরা এখানে আমাদের বাফার স্টক আমরা এখানে ইফকোর ডিলারশিপ আমাদের আছে।
অরুণিমা শেষ 1 বিঘা 28 কাঠা, 1 বিঘা 8 কাঠা করে
আমরা ফার্টিলাইজারের সাথে সাথে ইনসেকটিসাইডেরও আমাদের ব্যবস্থা করা আছে। জল সেচের জন্যে আমাদের এখানকার সমবায় সমিতির শ্যালো ডিপ টিউবওয়েল আছে, যেখান থেকে আমরা চাষিদেরকে জলের যোগানের ব্যবস্থা করতে পারি।
আড়াই শেষ।
এখান থেকে আমরা টেকনোলজি দিই।
ডবল।
সর্বোপরি যেটা সমবায় সমিতির ছিল, আমাদের যেখানে ব্যাংকিং সিস্টেম আছে, এই ব্যাংকিং সিস্টেম থেকে আমরা তাদেরকে কৃষি ঋণও দিই। তো সামগ্রিকভাবে এখানে যেটা 1998 সালে যে সিড ভিলেজ করা হয়েছিল, যারা যারা যে যে কৃষকরা বীজ উৎপাদন করে, তো আমরা তাদের যে ফসলটা উৎপাদিত ফসল এখানে বীজ, সেটা ধান বীজ, সর্ষে বীজ, পালসের, ডাল শস্যের বীজ তৈরি হয়, আলু বীজ। তো এই বীজগুলো আমরা প্রকিউর করে নিই। বাজারে যা দাম থাকে শস্যের তার থেকে বেশি দামে আমরা এখান থেকে প্রকিউর করে নিই। তো এই পাঁচটা জিনিসই কৃষি উপকরণ, তার সাথে সাথে যে উৎপাদিত ফসলের বিপণন ব্যবস্থা আমরা করতে পেরেছি। মানে শুধু বীজে অংশগ্রহণকারী কৃষকদের উৎপাদিত ফসলের করেছি, কিন্তু আমরা সবজি বা অন্য কিছুর পারিনি, কারণ ডাল শস্য যারা বীজ তৈরি করে তাদের বীজটা আমরা কিনে নিই। তো এইভাবে এই সমবায় সমিতির এ আছে। তো সমবায় সমিতির যে প্রধান এ ছিল, আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কৃষির যে উৎপাদন ব্যবস্থা, উৎপাদনশীলতা বৃদ্ধি করার জন্য সামগ্রিকভাবে আমাদের রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের যে কৃষি দপ্তর তারাই অংশগ্রহণ করে থাকে। তো যেহেতু গোট্টা সমবায় কৃষি উন্নয়ন সমিতি কৃষকদের দ্বারা পরিচালিত সমবায় সমিতি, তো আমরা এখানে কৃষি সমবায় উন্নয়ন সমিতি দিয়ে এলাকার কৃষকদের তথা এলাকার সমস্ত ক্রপের উৎপাদনশীলতা বৃদ্ধি করার জন্যে আমরা এখানে সামগ্রিকভাবে চেষ্টা করে যাচ্ছি। তাতে আমরা কিছু সুফলও পেয়েছি। আপনারা এখানে দেখেছেন এখানকার যে কৃষকদের আর্থসামাজিক অবস্থা অনেক চেঞ্জ হয়েছে। আমি যখন 98 সালে এসেছিলাম এখানে কিচ্ছু বিল্ডিং ছিল না। তো তখন ব্যাংকের এখানে যেটা ছিল তাতে 1 লাখের ওপরে এদের একটা ডেফিসিট চলছিল। তো এখন প্রতি বছরই এদের একটা মানে স্টেডি ধরে নেন 40 থেকে 60 লাখ টাকার একটা প্রফিট করা হয়েছে। এবং এখানে আমরা সেলফ হেল্প গ্রুপের জন্যও আলাদা করে ব্যবস্থা করেছি, তাদেরকে ট্রেনিং দিয়ে সেই ট্রেনিংয়ের মাধ্যমে এখানে আজকে আমরা স্কুলের যে পোশাক, রাজ্য সরকারের স্কুলে যে পোশাক বিতরণ হয় সেই পোশাক তৈরির ব্যবস্থা আমরা সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে তৈরি করি। আমরা বিউটিশিয়ান কোর্স করেছিলাম, এখানে 6-7টা বিউটি পার্লার আমাদের এখানকার গ্রামের মেয়েরা তারা তৈরি করেছে। তো এইভাবে কৃষক পরিবারের আর্থসামাজিক অবস্থার উন্নতি করার জন্য আমরা এই সমবায় সমিতি দিয়ে চেষ্টা করে যাচ্ছি।
বলছি স্যার, এই অঞ্চলের কৃষক ছাড়াও সারা পশ্চিমবঙ্গব্যাপী যে কৃষক ভাইরা রয়েছেন তারা কি এই গোটরা সমিতির সঙ্গে যুক্ত হতে পারেন?
হ্যাঁ, নিশ্চয়ই। যেটা আমি আপনাকে বলি, এবছরই আমি খুব খুশি যে এত বছর কাজ করে আমাদের এখানে সবাই জানে গোটরা সমবায় সমিতির বীজ খুব উন্নত মানের বীজ। তো এবছর আমরা এখানে আমাদের এই গেট সেল, মানে আমাদের এই কাউন্টার থেকেই আমরা এক এক দিনে প্রায় 10-15 লক্ষ টাকা করে আমরা বীজ বিক্রি করেছি, যেটা আমাদের ট্রাকে করে যে অন্য অঞ্চলে যায়, তাছাড়া শুধু যারা সাইকেলে, মোটর সাইকেলে, ভ্যান নিয়ে দিতে এসছে। তো সেভাবে যদি দেখা যায়, তাদের যদি আপনি অ্যাড্রেস দেখেন তাহলে দেখবেন যে এই সামগ্রিকভাবে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, বর্ধমান এইসব জেলার কৃষকরাও এখানে এসে বীজ নিয়ে যায়। তো সুতরাং শুধু এটা আমরা একটা মডেল হিসেবে সমবায় সমিতির দ্বারা সমবায় সমিতির যে কৃষক তাদের দিয়ে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি নয়, কৃষি উপকরণের যোগানও যে বাড়ানো যায় তার একটা মডেল এখানে আমরা চেষ্টা করে যাচ্ছি। এছাড়া এই সমবায় সমিতির একটা সামাজিক দায়িত্ব দায়বদ্ধতা আছে। আমরা এখানে কৃষকদের যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের বুক গ্র্যান্ট দিই। তারা যদি হায়ার এডুকেশনের জন্যে পয়সার অভাবে পড়তে না পারে তাহলে এই সমবায় সমিতি তাদের এককালীন টাকা বা ভর্তির ব্যবস্থাও করে দেওয়া হয়। তাছাড়া আপনি জানেন এটা একটা আর্সেনিক প্রবণ এলাকা, তো এখানকার জলে আর্সেনিক আছে। তো আমরা প্রথমেই এখানে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে আমরা প্রথমে আজ থেকে প্রায় 20 বছর আগে আমরা এখানে আর্সেনিক ফিল্টার টিউবওয়েল আমরা বসিয়েছিলাম সমবায় সমিতি এবং শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের কোলাবোরেশনে আমরা এখানে বানিয়ে যাতে আর্সেনিক ফ্রি ওয়াটার পায় তার ব্যবস্থাও করা হয়েছে। তো সামগ্রিকভাবে একটা সমবায় সমিতি তাদের গ্রামের কৃষকদের কি কি পরিষেবা দিতে পারে তার একটা আদর্শ উদাহরণ আপনারা এখানে দেখতে পারেন। আপনারা যদি ঘুরে দেখেন আমাদের এখানে বিশাল বীজের কর্মযোগ্য আছে, পেছন দিকে আমাদের গোডাউন প্রসেসিং প্ল্যান্টস আছে। আমাদের এখানে প্রায় আমরা 4টে গ্রাম আমাদের এই সমবায় সমিতির আন্ডারে আছে। এছাড়াও কৃষক মেম্বার ছাড়াও আমরা অন্য যারা কৃষক আছে তাদেরকেও বীজ উৎপাদন যে আমাদের চলছে প্রোগ্রাম তার মধ্যে তাদেরকে অংশগ্রহণ করানো হয় এবং বীজ উৎপাদন করার ফলে কৃষকরা ধান উৎপাদন করে যে টাকা পেত, বীজ উৎপাদন করে তার থেকে বেশি পরিমাণ টাকা তারা পাচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।